কোচবিহারে আমরা যে এত মাদক বাজেয়াপ্ত করি, সেগুলোর কি হয়? মাদক বিরোধী অভিযানে বাজেয়াপ্ত গাঁজা, ব্রাউন সুগার, হেরোইন, ফেন্সিডিল বা ইয়াবার মতো মারণ দ্রব্যগুলি আমরা নিয়ে আসি কোচবিহারে সেন্ট্রাল মালখানায়, যেখানে সিসিটিভি নজরদারি চালানো হয় চব্বিশ ঘন্টা। থাকে পাহারাও। সিনিয়র অফিসাররাও মাঝে মধ্যে সারপ্রাইজ ভিজিট করেন। তারপর নির্দিষ্ট আইন অনুযায়ী DrugDisposal কমিটির তত্ত্বাবধানে তৈরি হয় মাদক ধ্বংসের লিস্ট। এরপর এই মাদক নিয়ে যাওয়া হয় অ্যাক্রেডিটেড ইনসিনারেটরে, যেখানে গনগনে আগুনে পোড়ানো হয় সেগুলো। আত্মশুদ্ধি হয় সমাজের। কোচবিহার জেলা পুলিশ মাদকের বিরুদ্ধে অভিযানে ব্রতী।